অখিল গিরি, তার নির্দিষ্ট ইনফ্লুয়েন্সে এখানে একাধিক বেআইনি নির্মাণ হয়েছে এবং সেখান থেকে নিয়ম করে তার কাছে টাকা যাচ্ছে, তোলাবাজি হচ্ছে।
বিজেপির মুখপাত্র শঙ্কুদেব পন্ডা গুরুতর অভিযোগ তুললেন রামনগরের বিধায়ক অখিল গিরির বিরুদ্ধে। সমুদ্র পার্শ্ববর্তী এলাকার জমি তৃণমূলের বিভিন্ন নেতারা জবরদস্তি করে বিক্রি করছে। রামনগরের বিধায়ক অখিল গিরির নির্দিষ্ট নির্দেশে একাধিক বেআইনি নির্মাণ হয়েছে, সেখান থেকে নিয়ম করে টাকা যাচ্ছে এবং তোলাবাজি হচ্ছে।
সমুদ্র বন্দর যে অঞ্চলে হবে তার খুব কানেক্টিং জোন, যেগুলো ধরুন মন্দারমণি আছে, শঙ্করপুর আছে, দীঘা আছে, এবং এই সমগ্র যে কোস্টাল লাইন, এই কোস্টাল লাইন বরাবর একের পর এক জমি তৃণমূলের বিভিন্ন নেতারা জবরদখল করে বেচছে। এ ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন? আপনার সরাসরি আমি এখানে বসে অভিযোগ করছি, আপনার এখানকার রামনগরের অন্যতম নেতা অখিল গিরি, তার নির্দিষ্ট ইনফ্লুয়েন্সে এখানে একাধিক বেআইনি নির্মাণ হয়েছে এবং সেখান থেকে নিয়ম করে তার কাছে টাকা যাচ্ছে, তোলাবাজি হচ্ছে। শিল্প এখানে কোনোভাবেই করা পসিবল নয়। যদি ট্যুরিজম শিল্পের কথা বলি, যদি হচ্ছে পর্যটন শিল্পের কথা বলি, তাহলে ওনার মাসোহারা না দিয়ে ওখানে কনস্ট্রাকশন ইলিগাল হয়, ওখানে পুরো একের পর এক হোটেল বেআইনিভাবে চলে এবং এই পুরো ব্যাপারটা উনি ওখান থেকে ম্যাসাকার করে রেখেছেন। আমার প্রশ্ন, ওনার এগেনস্টে কি ব্যবস্থা নিয়েছেন?
রামনগরের বিধায়ক অখিল গিরি জানান, শঙ্কুদেব পন্ডার জ্ঞানগম্য নেই ও অন্যায়ভাবে এটা কুৎসা রটানোর চেষ্টা করছেন। একটাও হোটেলের নাম বলতে পারবে না যে আমি একটাও বেআইনি হোটেলের কাজকর্মের সঙ্গে যুক্ত আছি।
হ্যাঁ, শঙ্কুদেব পন্ডা এটা বলেছে কালকে, আমি এটা শুনেছি এবং ওর যে বলেছে আমি ওটা মোবাইলের মাধ্যমে শুনেছি। শঙ্কুদেব পন্ডা তার কিছু মানে জ্ঞানগম্য নেই। ও এটা অন্যায়ভাবে একটা অপপ্রচার কুৎসা করার জন্য এটা বলেছে। একটা হোটেলের নাম বলতে পারবে না যে এটা বেআইনিভাবে কাজকর্মের সাথে আমি যুক্ত আছি। কোনোভাবেই কোনো বেআইনি কাজকর্মকে আমরা মদত দিই না এবং আমরা সেটা দেবও না আগামী দিনে। এবং এই যে প্রচার করছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, এটা সবই মিথ্যে। এবং শঙ্কুদেব পন্ডা নিজে একটা চিটফান্ডের সঙ্গে যুক্ত ছিল, তার ঘর বাড়ি এখানে সব চিটফান্ডের। তো তার মুখে এসব কথা মানায় না। একটা হোটেলের নাম বলুক, মন্দারমণি হোক, তাজপুরি হোক আর দীঘাতে হোক। দীঘাতে এমন কোনো এখন কোনো নতুন হোটেল যা হচ্ছে সব রাজ্য সরকার সব জায়গা দিয়েছে, সেখানে তারা তার কাজকর্ম করছে। মন্দারমণিতেও আমরা কোনো বেআইনি কাজকর্মের সঙ্গে যুক্ত থাকি না। তাই এটা অপপ্রচার ছাড়া আর কিছু নয়, এটা মিথ্যে কথা। শঙ্কুদেব পন্ডার কোনো ধ্যান ধারণা কিছু নেই, আবুল তাবুল বলে, কোনো যুক্তিসঙ্গত কথা তার কোনো কথার মানে নেই। আবার এই কথার আমরা কোনো গুরুত্বই দিই না।